কবে থেকে শুরু হবে ISL? ISL এর ভবিষ্যৎটা কি? টেন্ডারজনিত সমস্যা কি মিটতে চলেছে অবশেষে, নাকি ISL সামলাবে সেই এফএসডিএল? এই সকল প্রশ্ন যখন উঠছে তখন বেশ কিছু আপডেট এসছে আমাদের কাছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কেপিএমজি গ্রুপ এই মুহূর্তে ISL এর কমার্শিয়াল রাইটের জন্য বিড করেছে। এই খবরটি সঠিক। পনেরোই অক্টোবর শেষ দিন এই টেন্ডার নেওয়ার। এই সময়কালের মধ্যে অন্য কোনো কোম্পানি বিড জমা দেবে কি না এই বিষয়ে এখনও কোনো তথ্য সামনে আসেনি। তবে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, ISL চালানোর জন্য এফএসডিএল প্রস্তুত রয়েছে। সূত্রের খবর অনুযায়ী যারা এফএসডিএল এর অপারেশনে রয়েছে তাদের ভেতর ভেতর ISL এর জন্য প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গিয়েছে। এছাড়াও যারা ISL এর কমেন্ট্রি করেন, যারা রেফারির দায়িত্বে থাকেন, এছাড়াও অন্যান্য ফিল্ডের কর্মীদেরকে ইতিমধ্যেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে যে ISL হবে এবং তাদেরকে তৈরিও থাকতে বলা হয়েছে। যদিও চিন্তাভাবনা ছিল যে ডিসেম্বর থেকেই শুরু করা হবে এই মরশুমের ISL, কিন্তু বেশ কিছু ক্লাব তাদের দল এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারেনি এবং যেহেতু এই মুহূর্তে ট্রান্সফার উইন্ডো বন্ধ রয়েছে, এর ফলে ফ্রি প্লেয়ার ছাড়া কোনো খেলোয়াড় সই করাতে পারবে না এই সকল ISL ক্লাবগুলি। ফলস্বরূপ এআইএফএফ এর কাছে এই সকল ক্লাব অনুরোধ জানিয়েছে যাতে জানুয়ারি মাস থেকে শুরু হয় ISL. জানুয়ারি মাসে শুরু হলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে পছন্দ মতো প্লেয়ার সই করাতে পারবে এই সকল ISL ক্লাব। অন্যদিকে এআইএফএফ ভালোভাবে সুষ্ঠুভাবে ISL শেষ করার কথা ভাবছে। জানুয়ারি মাসে যদি শুরুও হয়, একত্রিশে মের মধ্যেই ISL শেষ করতে চায় এআইএফএফ। যেহেতু জানুয়ারি মাস থেকে একত্রিশে মের মধ্যে গোটা লিগটা শেষ করতে হবে, আশা করা হচ্ছে যে উইকেন্ডে আইপিএলের মতোই ডবল হেডার হতে চলেছে ISL এ। যদিও এক সময় হয়তো ম্যাচ হবে না, হবে একটি ম্যাচ বিকেলে এবং আরেকটি সন্ধেবেলায়। এছাড়াও জল্পনা সৃষ্টি হয়েছিল যে মোহামেডান দল ISL খেলবে কি না, কিন্তু খবর অনুযায়ী ISL খেলতে চলেছে Mohammedan club. FIFA transfer ban রয়েছেই এবং রয়েছে আর্থিক সমস্যাও, কিন্তু আশা করা হচ্ছে যে ISL শুরুর আগেই এই সমস্যা মিটিয়ে ফেলবে মোহামেডান ক্লাব এবং I league champion হয়েই ISL এর যোগ্যতা অর্জন করেছিল মোহামেডান ক্লাব। ফলে লোয়ার ডিভিশনে খেলার কোনো প্রশ্নই ওঠে না। অন্যদিকে ISL এ ইন্টারকাশি খেলবে উত্তরপ্রদেশ থেকে। যেহেতু উত্তরপ্রদেশ থেকে সেভাবে কোনো টপ টায়ার টিম ছিল না এবং উত্তরপ্রদেশে ইতিমধ্যেই নিজস্ব ফুটবল স্টেডিয়াম তৈরি করার কাজ চলছে, এর ফলে উত্তরপ্রদেশেই নিজেদের অনুশীলন এবং ISL এর ম্যাচ খেলবে ইন্টারকাশী। অন্যদিকে চার্চিল ব্রাদার্সের ISL খেলার ক্ষেত্রে কোনো প্রশ্নই উঠছে না। একদিকে তারা চ্যাম্পিয়ন হয়েছে কিনা তা নিয়ে সুপ্রিম কোর্ট এবং সিএএস এর মধ্যে এক প্রকার লড়াই চলছে, অন্যদিকে আর্থিক সমস্যাতেও জর্জরিত চার্চিল ব্রাদার্স এবং ISL খেলার জন্য তারা বেশ কিছু ইনভেস্টারের সঙ্গে কথাও বলেছে। তবে শেষ খবর অনুযায়ী ISL খেলার সম্ভাবনা নেই বললেই চলে চার্চিল ব্রাদার্সের। ISL খেলতে চলেছে ইন্টারকাশী।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।